আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, যাকে ঢাকা শহরের প্রত্যেক নায়িকারা যাকে খুব ভালো করে চিনেন, যাকে আমরা সবাই চিনি, যার মন দয়ার সাগর, যিনি আসামিকে ধরে নিয়ে খুব আপ্যায়ন করেন, খুব যত্ন সহকারে আপ্যায়ন করেন, তাদেরকে খাওয়া দাওয়া করেন এবং সে খাওয়া দাওয়া করে আবার এই ভিডিও ফেসবুকে আপলোড করেন, যার মাধ্যমে আমরা সবাই সেগুলো জানতে পারি। তিনি অত্যন্ত একজন জনপ্রিয় ব্যক্তি, তিনি অত্যন্ত একজন ভালো মানুষ। সে ভালো মানুষটি আর তার যে দামি চেয়ার, সে চেয়ারটিতে আর বসতে পারবেন না। আপনারা নিশ্চয়ই এই নিউজটা পেয়ে গেছেন। তার চেয়ারটি থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আমি বলছি ডিবি প্রধান হারুন স্যারের কথা, যে হারুন স্যারকে আমি, আপনি, আপনারা সবাই চিনেন। বাংলাদেশের অনেক আরও ঊর্ধ্বতন পুলিশ প্রধান আছেন, যেমন সিআইডি প্রধান সহ আরও পিবিআই প্রধান সহ আরও অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ পুলিশ প্রধান আছেন, বা সাইবার ক্রাইমের টিমের প্রধানগুলো আছেন। কিন্তু হারুন স্যার যেভাবে বাংলাদেশে ভাইরাল, ওরা হয়তো এত জনপ্রিয় না। সে হারুন স্যারকে বদলি করা হয়েছে। সে হারুন স্যারের জায়গাত নিয়োগ দেওয়া হয়েছে আসাদুজ্জামান স্যারকে। হারুন স্যারকে বদলি করে অতিরিক্ত পুলিশ কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সেখানে তার কাজ হচ্ছে সাইবার ক্রাইম এবং অপারেশন বিভাগে। তো এই হারুন স্যারকে কেন বদলি করা হয়েছে? প্রত্যেক ঘটনার পিছনে কোনো না কোনো ঘটনা থাকেই। সে ঘটনা হয়তো আমরা জানতে পারবো না, জাতি জানতে পারবে না। তবে কেন বদলি করা হয়েছে সেটা আপনারা বুঝেন। আর আপনারা তো জানেন, সব কথা সব জায়গায় বলতে নেই। এখন যেখানে তিনি আছেন সেখানে হয়তো তার এত জনপ্রিয়তা থাকবে না, বা আমরা সেখানকার তার কাজকর্ম সম্পর্কে হয়তো বাংলাদেশের মানুষ আর জানতে পারবে না। তিনি তাও জানতে পারবো না যে তিনি তো এখন বর্তমানে সাইবার ক্রাইম এবং অপারেশন বিভাগ আছেন। অপারেশন করে ধরে নিয়ে কিভাবে আপ্যায়ন করেন, কিভাবে মিল মহব্বত দেখান, কিভাবে ভালোবাসা দেখান, সে ভালোবাসার ভিডিওগুলো হয়তো আমরা আর পাবো না। তো হারুন স্যারের বদলির বিষয়ে আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।